আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যাও ওমর বেরিয়ে যা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, তুই যার মাথা কাটবার জন্য বেরিয়েছিস সেই মুহাম্মদকে ধর্ম প্রচারের মহান দায়িত্ব দিয়ে আমি আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছি। যাও ওমর তলোয়ার নিয়ে চলে যাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, তোর এই উলঙ্গ তলোয়ার তোর খাপের ভিতরে ঢুকে যাবে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে পৌঁছানোর পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, আমার নবীর মাথা কাটা তো দূরের কথা, আজকের দিনে তোর মাথাটাকে আমি আল্লাহ আমার নবীর কাছে অবনত করে দেব।
تسليما اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم। এতক্ষণ আলোচনা শুনলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে ন্যায্য মর্যাদা দিয়েছেন, অধিকার দিয়েছেন। সেই যে রসুল নারীদের মর্যাদা দিয়েছেন, সেই রসুলের শানে ভক্তি ভরে কি একটু দরুদ পড়া যাবে না ভাই? রসুলের দিদার নসিব হবে ওই ব্যক্তির যিনি দরুদ শরীফ পড়বেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আসুন একটু প্রাণ ভরে ভক্তি ভরে উচ্চ আওয়াজে দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রব্বি আহমদ আযালি सीने में है, मैं हूँ मेरा दिल मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। ও নবী তোমার দিদার স্বপ্নের মাঝে তুমি দেখা দাও আমার। ও নবী তোমার দিদার, স্বপ্নের মাঝে তুমি দেখা দাও আমায়। তুমি ছিলে নবীদের ইমাম, তাই সালামের মাঝে করে কিয়াম। তুমি ছিলে নবীদের ইমাম, তাই সালামের মাঝে করে কিয়াম। তুমি নূর নবী ধ্যানের ছবি দেখা দাও আমায়, স্বপ্নের মাঝে তুমি দেখা দাও আমায়। ও নবী তোমার দিদার, স্বপ্নের মাঝে তুমি দেখা দাও আমার। আল্লাহুম্মা সাল্লি আলা, সকলে বলুন, মহব্বতে বলুন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধন্য আরববাসী ওগো, ধন্য মদিনা, ধন্য হলেন মা হালিমা, ধন্য আমিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত আজকের সভার নির্বাচিত নির্ধারিত যোগ্য সভাপতি সাহেব, দূর দূরান্ত হতে আগত ওলামা হযরত, সামনে উপবিষ্ট জ্ঞান পিপাসু দিনদার ইমানদার আল্লাহওয়ালা বাবাজি ও ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্ম থেকে দূরে রেখে তার পূত পবিত্র ধর্মসভায় বসার মতো, শোনার মতো, বলার মতো যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সেই মহান স্রষ্টার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। সবাই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ হলো না।